এতিমকে গলা ধাক্কা দিও না, এতিমের সাথে রূঢ় আচরণ করো না। এতিম বাচ্চাটি যখন নবীজির কাছে এই কথা বলল, নবীজি বললেন, শোনো, আমি তোমার এই সমস্যার সুরাহা করে দিব, সমাধান করে দিব। নবীজি আবার এতিম ছেলেটার হাত ধরে আবু জাহেলের বাড়িতে গেলেন। কি ব্যাপার?
কি ব্যাপার?
আবু জাহাল সব সময় নবীজিকে দেখলে ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু সেই দিন আবু জাহাল নবীজিকে দেখে দাঁড়িয়ে গেল।
আবু জাহাল হয়ে যায়, সেই দিন আবু জাহাল দাঁড়িয়ে গেল, সুন্দর করে রিসিভ করলো,
নবীজিকে সুন্দর করে রিসিভ করলো, সুন্দর করে অভ্যর্থনা জানালো।
জানালো।
কুরাইশ অন্যান্য কাফেররা মনে মনে ভেবেছিল এখন একটা গন্ডগোল লাগবে, কিন্তু দেখা গেল উল্টা চিত্র।
প্রায় লাগবে,
আবু জাহাল নবীজিকে রিসিভ করলো, welcome করলো, তারপরে বলল, আপনি কেন এসেছেন?
আবু জাহাল রিসিভ করলো, তারপরে বলল, কেন এসেছেন?
নবীজি বললেন, এই এতিম ছেলেটার মাল আপনি হস্তগত করেছেন, তার মাল তাকে ফিরাইয়া দেন।
নবীজি বললেন, মাল আপনি তার মাল ফিরাইয়া দেন।
আবু জাহাল বলল, ঠিক আছে, এতিম ছেলেটার মাল আমি এতিমকেই দিয়ে দিচ্ছি।
ছেলেটার মাল আমি
এতিম ছেলেটাকে তার মাল দিয়ে দিল।
তার মাল দিয়ে দিল, চলে গেলেন।
নবীজি চলে গেলেন। অন্যান্য কাফিররা এসে বলল, কি ব্যাপার আবু জাহাল, তুমিও কি আজকে মুহাম্মাদের দিন গ্রহণ করেছো নাকি?
এসে বলল, জাহাল, তুমিও কি আজকে মুহাম্মাদের দ্বীন গ্রহণ করেছো নাকি?
মুহাম্মদ এসে যা বলল তুমি তো তাই করে ফেললা।
মুহাম্মদ এসে যা তাই করে ফেললাম।
আবু জাহাল এবার কয়, আমি তো জান বাঁচানোর জন্য কামটা করছি।
কামটা করছি।
এবার তারা বলল, জান বাঁচানোর জন্য কাজ করেছো, তার মানে বুঝলাম না। আবু জাহাল বলল, মুহাম্মদ যখন আমার দিকে ওই ছেলেটাকে হাত ধরে নিয়ে আসতেছিল, আমি দেখলাম তার ডান কাঁধে একটা তলোয়ার আর বাম কাঁধে আরেকটা তলোয়ার আমার দিকে তাক করে আছে।
আবু জাহাল বলল, ছেলেটাকে হাত ধরে নিয়ে আসতেছিল, তার ডান কাঁধে একটা তলোয়ার, বাম কাঁধে আরেকটা তলোয়ার আমার দিকে তাক করে আছে।
আমার মনে হলো আমি যদি এতিমের সম্পদ এতিমকে না দিতাম, তাহলে ওই তলোয়ার আমার শরীরে বিদ্ধ হয়ে যেত।
মনে হলো আমি যদি এতিমের সম্পদ না দিতাম, তলোয়ার আমার শরীরে।
আল্লাহু আকবার। এই ঘটনাটা বলেছি আমি দুইটা কারণে।
দুইটা কারণে, একটা কারণ হলো
একটা কারণ হলো নবীজি দাওয়াতি ময়দানে কাফেরদের উপরেও তার চারিত্রিক প্রভাব বিস্তার করতে পারতেন।
তার চারিত্রিক প্রভাব বিস্তার করতে পারতেন।
আজ আমরা দেখা যায় দাওয়াতি জায়গায় অনেক জায়গায় গিয়ে আমাদের চারিত্রিক প্রভাব আমরা বিস্তার করতে পারি না।
অনেক জায়গায় গিয়ে আমাদের আমরা বিস্তার পারি না,
তার কারণ হলো আমাদের আমল আখলাকের মধ্যে ঘাটতি আছে না নাই? কিন্তু নবীজি কাফের মুশরিকদের সামনেও যখন দাওয়াত দিয়েছেন, কাফের মুশরিকরাও নবীজির চরিত্রে প্রভাবিত হয়ে যেত। আল্লাহু আকবার। তারা নবীজির বিরোধিতা ঠিকই করত রাজনৈতিক কারণে, কিন্তু নবীজিকে তারা সত্যবাদী জানতো, আমানতদার জানতো, বিশ্বস্ত জানতো।
কারণে নবীজিকে তারা সত্যবাদী জানত, আমানতদার জানত,
আর এই ঘটনা বলার আরেকটা কারণ হলো, যেই সময় এই সূরা নাজিল হয়েছে, তাহলে বোঝা গেল ওই যুগের ওই সময়ের নেতা নামক খেতারা তারাও এতিমের মাল দখল করে খাইতো, ঠিক কিনা?
কারণ হলো বোঝা গেল তারা তারাও মাল করে খাইত।
এই যুগেও এতিমের মাল খাওয়া পার্টি এখন আর নাই। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
আল্লাহ বলেছেন,
আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা অন্যায়ভাবে এতিমের মাল ভক্ষণ করে তারা যেন তাদের পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকায়। এরা হচ্ছে জালিম, এদেরকে জাহান্নামের শাস্তি যিনি ভোগ করাবেন তিনি কে? আল্লাহ বলেছেন।